আপনারা এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমরা প্রথমেই যে কাজটি করব, আমরা প্রথমেই সরাসরি প্লে স্টোরেতে চলে যাব। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোরেতে আসতে হবে।
আমি বাথরুমে যেতে চাই, বাথরুমটা কোথায়? I want to go to the bathroom, where is the bathroom? দেখেন,
আপনি যদি ইংরেজি ভাষায় একদম দুর্বল হয়ে থাকেন এবং ইংরেজিতে যদি কথা না বলতে পারেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে জানাতে চলেছি এবং দেখাতে চলেছি একটি টেকনিক, যেটির মাধ্যমে আপনি অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবেন। ধরেন আপনি কোনো রেস্টুরেন্টে গিয়েছেন, আপনি বুঝতে পারতেছেন না যে কীভাবে কথা বলবেন, কি বলতে হয় প্রথমে। আপনি অথবা জব করেন, আপনার বসকে প্রথমে কি বলবেন এবং আপনি আপনার কলিগকে প্রথমে কি বলবেন আপনি জানেন না। সো ওই একটি অ্যাপের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে, কখন, কোন সময়টাতে কি বলতে হয়, আপনি আপনার ফিলিংটা এক্সপ্রেস করতে পারেন। এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য সবথেকে বেশি হেল্পফুল যারা প্রবাসে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশনে মানুষদের সাথে পরিচিত হতে হয় এবং কথা বলতে হয়। তো আপনাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল। যারা মোটামুটি ইংরেজিতে কথা বলতে পারেন, মাঝে মাঝে হারিয়ে ফেলেন যে এখানে কিভাবে বলবো, এটা কিভাবে বলবো বুঝতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। সরাসরি মোবাইল স্ক্রিন থেকে আমরা দেখব যে মেনলি আমরা কিভাবে এই অ্যাপটি ইউজ করব।
আপনারা এখানে স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমরা প্রথমেই যে কাজটি করব, আমরা প্রথমেই সরাসরি প্লে স্টোরেতে চলে যাব। আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হয়ে থাকেন তাহলে প্লে স্টোরেতে আসতে হবে। প্লে স্টোরেতে এসে আপনাকে সার্চ করতে হবে যে গুগল ট্রান্সলেটর। হ্যাঁ, Google Translate, just Google Translate লিখবো আমরা। আমার এটা এখানে ডাউনলোড করা আছে। হ্যাঁ, আমি এখানে ওপেনে ক্লিক করব। আপনার ডাউনলোড করা থাকবে না, আপনি ইনস্টলে ক্লিক করবেন। আমি এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখানে একটি বিষয় বুঝতে হবে, এখানে হচ্ছে ভাষাটা আগে সিলেক্ট করে রাখতে হবে। আপনার এরকম থাকবে না, আমি অলরেডি এরকমভাবে বাম পাশে হচ্ছে বাংলা, প্রথমে হচ্ছে বাংলা থাকবে বাম পাশে, দেন ডান পাশে হচ্ছে ইংলিশ থাকবে। আমি বাংলাটা এখানে দিয়ে দিছি, ইংলিশটা এখানে দিয়ে দিছি। এরপরে যে কাজটা করতে হবে, এই যে এখানে যে একটা কথা বলার একটা অপশন দেখতে পাচ্ছেন মাঝখানেরটা, একটা হচ্ছে কনভারসেশন, একটা হচ্ছে ক্যামেরা। এই ক্যামেরা না, মাঝখানে যেটা আছে সেটার মধ্যে আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন।
আমি আপনাদেরকে এটি পিসির থেকে দেখাবো এবং এটা মোবাইলে যদি দেখতে চান তাহলে একদম সেম সিস্টেম। মোবাইলে আপনি আসবেন, মোবাইলে এসে গুগল যে ট্রান্সলেটর আছে সেই ট্রান্সলেটরটা আপনারা ইনস্টল করলেন। ইনস্টল করার পর এখানে আসবেন, এই যে গুগলের এখানে এসে ভাষাটা চেঞ্জ করবেন। প্রথমে রাখবেন বাংলা ভাষা, বাংলা ভাষা, এরপরে রাখবেন, এই পাশে রাখবেন ইংলিশ। এরপরে ধরেন আপনি বলতে চাচ্ছেন যে তুমি কোথায় গিয়েছিলে, তুমি কি খাবে, তুমি কি করবে, এই কথাগুলো যখন আপনি বলতে চাইবেন তখন জাস্ট আপনি এই যে এখানে এই আইকনটাতে এবং আপনার ওখানে একটা আইকন থাকবে মোবাইলে, ওই আইকনটাতে আপনি ক্লিক করে আপনি বলবেন। যেমন আমি বলতেছি, হ্যাঁ আমি যে বলছি এটা অলরেডি আমি যা বলতেছি তাই এখানে রেকর্ড হয়ে যাচ্ছে। দেখেন you say I am saying, হ্যাঁ সব চলে আসছে। আমরা দেখি, তুমি গতকালকে কোথায় গিয়েছিলে?
দেখেন এখানে সুন্দরভাবে চলে আসলো যে where did you go yesterday. এরপরে হচ্ছে দেখেন আমি বললাম এরপরে হচ্ছে সেটা একদম এরপরে নেক্সট is. এরপরে আমরা বলতে পারি যে তোমার বাড়ি কোথায়, where is your home, where is your home, অনেক সুন্দর। এরপরে হচ্ছে আমি কি তোমার সাথে কথা বলতে পারি, আমি কি তোমার সাথে কথা বলতে পারি, can I talk to you. ধরেন আপনি বাথরুমে যাবেন, তাহলে কি হবে, বলবেন যে বাথরুমটা কোথায়, আমি বাথরুমে যেতে চাই, বাথরুমটা কোথায়, I want to go to the bathroom, where is the bathroom. দেখেন এরপরে হচ্ছে আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমার সাথে কথা বলতে চাই। এরপরে হ্যাঁ দেখেন I want to talk to you. এইভাবে চাইলে আপনি যে কারোর সাথে যে কোনো সিচুয়েশন আপনি পড়ে গেছেন, জাস্ট গুগল ট্রান্সলেটটা বের করে আপনি জাস্ট বলবেন, একে বলবেন, সাথে সাথে আপনার এটা দিয়ে দেবে। ইভেন আপনি ভয়েসটাও শুনতে পারবেন, ভয়েস কি বলতেছে সে সেটাও আপনি শুনতে পারবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটু হেল্প হলে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে, যাতে করে তারাও ইংরেজি শিখতে পারে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।